মুলু নিয়েছি, তাজা দেশি মুলু, শিকড় ফেলেছি, পরিষ্কার করে ধুয়েছি, এরপর কেটে নিয়েছি। ডাল নিয়েছি, মুসুর ডাল, মুগ ডাল, দু রকমের ডাল দিয়ে রান্না করব। ডালটা এখন ভালো করে ধুয়ে নেব। ভালো পরিষ্কার জল আসা পর্যন্ত ডালটা ধুয়েছি। এখন একটা পাত্র বা সসপ্যান নিয়েছি, সসপ্যানে 1 লিটার জল দিচ্ছি। যতটুকু ডাল ওই অনুযায়ী জল দিতে হবে, পরিবারের সদস্য অনুযায়ী ডাল নিতে হবে, ওই অনুযায়ী জল নিতে হবে। আমি পরিবারের সদস্য অনুযায়ী ডাল নিয়েছি, ওই পরিমাণে জল দিয়ে ডালটা যে ভালো করে ধুয়েছি, পরিষ্কার জল আসা পর্যন্ত ধুয়ে মুগ ডাল, মুসুর ডাল এই সসপ্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। এভাবে নিয়ে নিলাম সবগুলি ডাল। ডালটা এখন এখানে সেদ্ধ হবে, ফেনা উঠবে। নুন দিয়ে দিলাম এই পরিমাণে, প্রয়োজনে পরে দেওয়া যাবে। এভাবে ঢাকা দিয়ে রাখলাম। কিছুক্ষণ পর ডালের ফেনা উঠছে, ফ্লেমটা মিডিয়ামে আছে। ফেনাগুলি পরিষ্কার করে নেব। ডালের ফেনা পরিষ্কার করে নিতে হয়, না হলে শরীরে প্রবলেম দেখা দেয়, শরীর ব্যথা বেদনা হয়, তাই ডালের ফেনা পরিষ্কার করে নেবে। যতক্ষণ পর্যন্ত ডালের ফেনা থাকবে ততক্ষণই পর্যন্ত ডালের ফেনাগুলি একটু পর পরই পরিষ্কার করে নিতে হবে। ডালের ফেনাগুলি আমি এখন ফ্লেমটা লো করে ডালের ফেনাগুলি তুলে নিচ্ছি। এই যে ফেনাগুলি, এভাবে আমি ডালের ফেনাগুলি পরিষ্কার করে নিলাম। আবার ঢাকা দিয়ে রাখবো। ডালগুলি এখন এখানে সেদ্ধ হবে। ডালগুলি কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। ডালগুলি সেদ্ধ হয়ে গেছে। এখন ডালের কাঁটা নিয়েছি, ডালটা পলিশ করে নিচ্ছি এভাবে করে, তাহলে ডালটা যে সেদ্ধ হয়েছে মোলাম হয়ে যাবে। এভাবে চাপ দিয়ে ধরে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ডালটা ভেঙে নিচ্ছি। নতুন রাঁধুনিদের জন্য বলে দিচ্ছি, এগুলি দোকানে বা বাজারে কিনতে পাওয়া যায়। হলুদ দিয়ে দিলাম, হলুদটা মিশিয়ে দেব। এভাবে হলুদটা মিশিয়ে নিলাম ডালের সাথে। মুগ ডাল, মুসুর ডাল এভাবে রান্না করে দেখবে বেশ ভালো লাগে। ডালটা এখন ফুটে উঠেছে। এখন মুলু যে কেটেছি মুলুগুলি ডালের মধ্যে দিয়ে দিলাম।
মুলুগুলি এখানে ডালের মধ্যে সেদ্ধ হবে। মুলু খাওয়া খুবই উপকারী, ক্যালসিয়াম থাকে, তাই মুলু খাবে, গ্যাস হয় না। নুন দিয়ে দিলাম, মুলু দিয়েছি এর জন্য নুন দিয়েছি। এখন মুলুগুলি ডালের সাথে সাথে সেদ্ধ হবে। ফ্লেমটা এই থেকে আরও একটু লো করে দিলাম। ফ্লেমটা কিন্তু দেখতে হয় ভালো রান্না করতে গেলে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুললাম। এখন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। মুলুও সেদ্ধ হবে, ডালও সুন্দরভাবে আরও সেদ্ধ হবে, কাঁচা লঙ্কাগুলিও এখানে সেদ্ধ হবে। এই যে মুলুগুলি, এভাবে মুলুর ডাল রান্না করে খাবে, বেশ ভালো লাগবে। ঢাকা দিয়ে দিলাম। কড়াই নিলাম, কড়াইতে অল্প পরিমাণে সর্ষের তেল দিলাম। ডালে বেশি তেল দিতে হয় না। শুকনো লঙ্কা কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা এখানে ভাজা হবে তেলের মধ্যে, তাহলে শুকনো লঙ্কার সেন্ট হবে রান্নাতে। তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা এখানে ভাজা হবে তেলের মধ্যে। শুকনো লঙ্কাটা উল্টিয়ে পাল্টিয়ে ভাজা করে নিচ্ছি। ফ্লেমটা এখন মিডিয়াম টু লো ফ্লেমে আছে। শুকনো লঙ্কাটা ভাজা হয়েছে, এখন সুন্দর সেন্ট বেরিয়েছে শুকনো লঙ্কা আর তেজপাতার। এখন একটা মশলা দেব, এই তেলেই হয়ে যাবে। কালো জিরে ফোড়ন হিসেবে তেলের মধ্যে দিয়ে দিলাম। কালো জিরেটা ফুটছে, ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এখন ডালটা টেস্ট হবে, দেখবে কিভাবে রান্না করলে ডাল টেস্ট হয়। এই যে মুলুর ডালটা নিলাম, এভাবে যে ফুটে উঠছে, এইভাবে কড়াইতে দেওয়া মাত্র যে ফুটে উঠছে, এতেই বোঝা যাচ্ছে ডালটা খুব টেস্টফুল হবে। তাই মিডিয়াম ফ্লেমে রেখে ডালটা এভাবে দিয়ে দিলে সুন্দরভাবে রান্না হয়। ডালটা এখন মুলু ডাল সেদ্ধ হচ্ছে, ফুটে উঠছে। আরও একটু হলুদ দিলাম, হলুদটা মিশিয়ে দিয়ে দেব। হলুদটা মিশে গেছে। এখন মুলুটা কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। মুলু আরও সেদ্ধ হবে। এভাবে ঢাকা দিয়ে রাখলাম।
Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে নতুনভাবে ইউনিকভাবে মুগ মুসুর মিলিয়ে ডালটা রান্না করলাম। আপনারা একদিন রান্না করে খাবেন, আমার খুব ইচ্ছে। এই যে মূলোগুলি দেখা যাচ্ছে সেদ্ধ প্রায় হয়ে আসছে, ডালটা সুন্দরভাবে তৈরি হচ্ছে। এখন তো দেশি ধনেপাতা পাওয়া যায়, দেশি ধনেপাতা ভালো করে ধুয়েছি, ধুয়ে কাঁচি দিয়ে কেটে ডালের মধ্যে দিয়ে দিলাম। এত সুন্দর রেসিপি দেখে লাইক করবে না, এটা তো হয় না। সুন্দর করে লাইক করবে, লাইক চাই 100টা। খুবই সুস্বাদু হবে। লাইক করলে তো আর পয়সা লাগে না, লাইকটা করবে, আমি উৎসাহ পাবো, ভালো ভালো রেসিপি দেব। ভালো থাকো, সুস্থ থাকো, রান্না করে খাও। ধন্যবাদ।